মানুষের প্রত্যেকটা কর্মক্ষেত্রকে ত্বরান্বিত করার জন্য আমরা যখন শিক্ষাকে ব্যবহার করব, তখন সেই কাজটা আরো উজ্জীবিত এবং কি সুন্দর হবে। প্রত্যেকেই স্বাগত জানিয়ে আমি আরও একটি ক্লাস শুরু করছি। আজকের ক্লাসটা হবে অনুপাত সমানুপাত নিয়ে এবং অনুপাত সমানুপাত কিভাবে বের করতে হয় সেই বিষয়টা আমি আজকে তোমাদের দেখাবো। আজকের বিষয়টা হলো কি যে অনুপাতটা কি, অনুপাত হলো কি লব এবং হরের অনুপাতটি হলো কি অনুপাত, মানে এখানে ভগ্নাংশ আকারে যখন আসবে সেটি হলো কি অনুপাত। এবং এখানে দেখো যে আমি যখন অনুপাত তৈরি করতে যাব, অনুপাত তৈরি করতে গেলে আমাকে দুইটা ত্রিভুজের কি দেখার লাগবে, সদৃশকোণী ত্রিভুজ হয় কিনা সেটা আমাকে দেখাইতে হবে। আমি A B C D E F আমি এই দুইটা ত্রিভুজ নিছি এবং এই দুইটা ত্রিভুজের প্রত্যেকটা কোণকে আমি কি করব, সদৃশ কোণই দেখাবো। তাহলে এখানে এ কোণ সমান কত ডি কোণ, বি কোণ সমান কত ই কোণ এবং সি কোণ সমান কত এফ কোণ। যখন আমরা সদৃশ কোণই দেখাইতে পারবো তখন এই বিপরীত বাহুদ্বয়ের অনুপাতটা কি দেখাইতে পারবো, সমান দেখাইতে পারবো। তাইলে ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEF এটাকে আমি কি দেখাবো, সদৃশ কোণই দেখাবো। এখানে দেখো ABC ত্রিভুজ, ABC কোণ ABC সমান কোণ DEF, DEF। এরপর আসো কোণ ACB, ACB equal to কোণ DFE, DFE এবং অবশিষ্ট কোণ কি থাকবে এ কোণ, অবশিষ্ট কোণ কি আছে BAC, অবশিষ্ট কোণ কি দেওয়া আছে EF, EDF, EDF অবশিষ্ট কোণ আমরা কিন্তু পাইলাম। এখন এখান থেকে আমরা সদৃশ কোণে দেখা মানে সদৃশ কোণে দেখানো শেষ। এখন কাজটা হবে কি যে এর বিপরীত বাহুদ্বয়ের অনুপাত, আমরা যখন কোণটা সমান দেখাবো নিশ্চিত কি হবে, বাহুগুলো কি হবে সমান হবে। এখন এই কোণটা যখন আমি নিছি, দেখো কোণ বি কোণ, বি কোণের বিপরীত বাহু কোণটা দেওয়া হচ্ছে এসি। তাহলে এখানে দেখো এই মাঝখানে যদি কোণটা বাদ দিই, এই মাঝখানে কোণটা বাদ দিলে কত পারছে এসি, তাহলে কি আমরা কোণ বাদ দিলে কি পাবো, বাহু পাবো। তাহলে এখান থেকে আমি এসি, এরপর দেখো ই কোণটা বাদ দাও, ই কোণটা বাদ দিলে আমরা কি এই বিপরীত বাহুটা পাবো ডিএফ।
তাহলে ভাগ কত? ডিএফ, বাহুদ্বয়ের অনুপাত ইকাল টু এসিবি, এই কোণ সি কোণ, এই সি কোণের বিপরীত বাহু কি দেওয়া আছে? এবি। এখন এই সি কোণটাকে বাদ দাও, বা আমরা কি পাবো? বাহু পাবো এবি। এরপরে এখানে কি আছে? এফ কোণ, এই এফ কোণটাকে বাদ দাও, এফ কোণের বিপরীত বাহু কি দেওয়া আছে? ডিই, ডিই ইকাল টু অবশিষ্ট কোণ এ কোণ, এ কোণটাকে আমরা বাদ দেব, এ কোণের বিপরীত বাহু কি দেওয়া আছে দেখো তো বিসি, বিসি, এই যেখানে দেখো বিসি দেওয়া আছে। এরপরে দেখো কি আছে, ডি কোণের বিপরীত বাহু কি দেওয়া আছে? ডি কোণ, ডি কোণটা কি আছে দেখো, এর বিপরীত বাহু দেওয়া আছে ইএফ, তাহলে আমরা পাবো কত? ইএফ। এখান থেকে দেখো যে আমরা যখন অনুপাতটা বের করব, অনুপাত বের করতে গেলে আমাদের যে কোণটা নেব সেই কোণের বিপরীত বাহু আমরা যদি কল্পনা করি বা চিন্তা করি, সেটা আমরা কি পাবো? অনুপাত পাবো, বিপরীত বাহুদ্বয়ের অনুপাত। এখন ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কি দেওয়া আছে? এবিসি এর ক্ষেত্রফল, ডিইএফ এর ক্ষেত্রফল, এগুলো দ্বারা আমরা কি করতেছি যে ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত সমান কত, এখান থেকে বাহুদ্বয়ের অনুপাতটা আমরা কি পাবো। আমরা প্রত্যেকেই।